কি যে যে শত্রু বলতে বলতে এনসিপির এই তরুণ ছাত্র নেতৃত্ব আপনি কি ভাষা ব্যবহার করতেছেন বিএনপির ভাইস চেয়ারম্যানরা কি ভাষায় কথা বলতেছেন এনসিপি কে মানে প্রথম থেকে ওদেরকে বাতিল করে দেওয়ার জন্য আমরা এটা করতে পারি আমরা এটা করতে পারি আমরা এত বড় দল বড় দল হন আর যাই হন এটা তো বলতেই হবে যে ওদের নেতৃত্বে ওদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি এইটা বিএনপি অস্বীকার করতে বিএনপির কোন জায়গায় মানে কষ্টটা হচ্ছে কালকে আমি দেখলাম বিএনপি সিনিয়র লিডাররা সব বসে বসে দুজন ছাত্র কেন উপদেষ্টা হয়েছেন সেটা নিয়ে বিরাট বক্তৃতা দিতে ইজ ইট ফেয়ার সাদত ভাই আসলে ব্যাপারটা হয়েছে কি আপনি আমাদের সমাজটা এমন হয়ে গেছে এক বছরের মধ্যে কিন্তু ঐক্যবদ্ধতার জায়গা থেকে অনেক দূরে সরে এসেছে এটার মূল কারণ হচ্ছে যখন আপনি একটা সরকার গঠন করেছেন এবং সরকারের মধ্যে যখন আপনার ঢুকে গেছেন সেখানে যখন দুর্নীতিটা যখন প্রাধান্য পায় আলটিমেটলি গিয়ে দেখুন যে এই এক বছরের মধ্যে কিন্তু এনসিপি গঠিত হয়েছে ঠিক কিন্তু এনসিপির কোনো মুভমেন্টে কি সাধারণ ছাত্ররা কিন্তু আসছে কিনা এটাও তো দেখতে হবে আছে প্রতিটি প্রতিটি থানায় জায়গায় যতগুলি না কিছু বিএনপি ছাত্রদল তাদের সাথে লাগতেছে এই বিভাজন তো আপনাদের সৃষ্টি এনসিপি হচ্ছে এতদিন তো তারা মক কালচার করে তাদের ইচ্ছামতো মতো তাদের যেটা ইভেন বিয়ে থেকেও তো সাধারণ জনগণকে তারা গ্রেপ্তার করেছে বিএনপি রায় পাল্টাই দিচ্ছে না ব্যাপারটা হচ্ছে কি আপনি যখন সাতটার এই যে পাঠুয়ারি পাটুয়ারিরা যখন একজন

এবং তারা প্রায় তিন হাজার লোককে বহিষ্কার করছে এটা কন্ট্রোল করা যাচ্ছে না তো এখানে সরকারেরও দায়িত্ব আছে যে যারা চাঁদাবাজি করছে তাদেরকে আইনের আওতায় আনা কিন্তু সেক্ষেত্রে আবার কোনো অগ্রগতি নাই তো সেটা একটা পার্ট ফলে বিএনপি সম্পর্কে জাজমেন্ট আছে এনসিপি সম্পর্কে জাজমেন্ট আছে জনসংশি সম্পর্কে জাজমেন্ট আছে এই সবগুলোর মীমাংসা কি আমি আবারও বলি মীমাংসা যে নির্বাচন মীমাংসা হচ্ছে নির্বাচন আমি এটাতে আসবো এই মীমাংসার নির্বাচন এবং নির্বাচন কমিশনে আমি একটু সাদাত ভাইয়ের কাছে একটু বিএনপি বুঝতে চাই সাদাত ভাই আমার বিএনপি নিয়ে রিডিং হচ্ছে বিএনপি এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় বন্ধু এই বন্ধুত্ব যদি আগে থাকতো বিএনপি যেসব বিষয় নিয়ে এখন কথা বলে আমি যদি সেটাকে মুক্তিত্ব বলি আমি যদি সেটাকে স্বাধীনতার সময়ের কথা বলি আমি যদি সেটাকে অসাম্প্রদায়িকতার জায়গা থেকে বলি তাহলে বাংলাদেশের রাজনীতি অনেক আগে অন্য পথে ডিসাইডেড হতো বিএনপি কেন এখন এরকম একটা রাজনৈতিক অবস্থান নিচ্ছে যাকে তাকে তখন আওয়ামী লীগের ছায়া মনে হচ্ছে আওয়ামী লীগের লোকজনকে আপনাদেরকে টাকা পয়সা দিচ্ছে আপনারা কি আওয়ামী লীগের লোকজনের সবচেয়ে বড় বন্ধুতে পরিণত হচ্ছেন আপনি দেখেন এনসিপির সবগুলি দাবি এনসিপি বলি অন্য সব কিছু বলি সাকিবের দাবি এগুলি মানা বিএনপির জন্য কোনো ঘটনাই না বিএনপি এটা মানতেই পারতো বিএনপি এটা মানতেছে না কেন এটা আমি বুঝতে পারি না মানে স্থানীয় সরকার নির্বাচন আগে হলে কি অসুবিধা গুরুত্বপূর্ণ দুটো সংস্কার আগে হলে কি অসুবিধা এমন কি গণপরিষদ নির্বাচন আগে হলে কি অসুবিধা আমি এগুলি বুঝতে পারি না বা জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্য যদি একটা গণ পরিশোধ হয় সংবিধান চেঞ্জ করা হয় কি অসুবিধা বিএনপি কেন প্রতিটা বিষয়ে মানে আমি কি বলবো প্রতিটা বিষয়ে ধ্রিমত করতেছে অমত দিতেছে দোষ ধরতেছে হিউমিলেট করতেছে দুদু ভাইয়ের কথাটাই আপনি ধরেন আমরা কি এই কথা এইখানে আবার বলতে পারবো কেন দুদু ভাইকে এই এদের নিয়ে এই কথা বলতে হবে কি করলে কি হয়ে যাবে আপনি চিকিৎসক হিসেবে আপনি দুদু বাইরে একটু বলা উচিত যে মানে এরকম কথা যাতে উনি বলেন না যেটা আসলে যাই হোক আপনি বলেন এখন আসলে হয়েছে কি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনি জানেন যে সবসময় উনি কিন্তু বক্তব্য রাখছেন এবং যেখানে কোনো সমস্যা হচ্ছে কেউ যদি কোনো ধরনের অন্যায় করে থাকে তার বিরুদ্ধে কিন্তু সাথে সাথে ব্যবস্থা নিচ্ছেন এবং উনি শুধুমাত্র এগুলো করছেন না উনি যে একত্রিশটি দফা দিয়েছেন সেটা নিয়ে প্রত্যেকটি জায়গায় আজকে তার সমাবেশ করছেন সাধারণ ছাত্র ছাত্রীদের বোঝাতে চেষ্টা করছেন এবং একটা কনসেপ্ট তাদের মধ্যে দেওয়ার চেষ্টা করছেন একটা আন্দোলন যে আপনারা দেখেছেন যে জুলাই অগ্রাস্ট হয়েছে সেখানেও কিন্তু প্রথম থেকেই উনার কিন্তু একটা আহ স্ট্রং সাপোর্ট ছিল এবং আমরা সেখানে দেখেছি উনি আমাদেরকে ধরনের ইনস্ট্রাকশন দিয়েছেন আমরা মাঠ লেভেলে যারা কাজ করছি যাতে বৈষম্য আন্দোলনে যারা যেসব ছাত্র কাজ করছে তাদেরকে যাতে সর্বাত্মকভাবে সাহায্য দেওয়া হয় এবং অ্যাকর্ডিংলি আমরা সেটা জেলা পর্যায়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে তৃণমূল পর্যায়ে সেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি কাজে আমি মনে করি যে তারেক রহমান সাহেব আছেন আমাদের প্রাপ্ত চেয়ারম্যান উনি কিন্তু প্রতিটি ব্যাপারে কিন্তু কথা বলছেন এবং প্রতিদিনেই ওনার কিন্তু বক্তব্য আছে মিডিয়াতে আসতে আমরা সেটা দেখতে পাচ্ছি কাজে এখানে অমুক শমুক তমুক কথা বলে সেটাকে আসলে ইনফ্যাক্ট আমরা মনে করি না যে সেটা বিএনপির কথা

প্রতিনিধি উনি দিচ্ছেন এবং কিভাবে দল চালাতে হবে কিভাবে আমাদের যে সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের যে দলের একটা সম্পর্ক গড়ে উঠাতে হবে সেটারও কিন্তু প্রতিনিধি ইনস্ট্রাকশন দিচ্ছেন আর উনি তো একটা কনসেপ্ট দিয়েছেন আপনার দীক্ষক বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছেন রেইনবো রেইনবো সিটি বাংলাদেশের কথা বলছেন এবং আমাদের মূল যে সবার একটা সাম্যতা আনার কথা বলছেন এবং আমাদের দলের নেতা কর্মীরা কিভাবে কিভাবে বিহেভ করবে

আমরা আসলে কি ওই যে সংস্কার গুলো আমরা ঠিকমতো করতে পারছি না আপনি দেখুন যে একটা শিক্ষা শিক্ষার কি সংস্কার কমিটি করা হয়েছে ঠিক মতো এই যে আজকে যে আমরা বারবার বলছি নৈতিক শিক্ষাকে প্রাধান্য দিতে হবে কিন্তু এই শিক্ষা আমরা কি করছি আমরা তো গত ষোলো বছরে বলেছি যে শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে মান বৃদ্ধি পাইনি তাহলে মান বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের কি করা উচিত আজকে যে আমাদের স্বাস্থ্যের বাজেট নিয়ে আমরা কোনো কথা বলছি আমাদের যে আজকে যে সাধারণ মানুষের কাছে ম্যাটার্নাল চাইল্ড কেয়ার ফ্যাসিলিটিস সহ সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা না দুর্গড়ায় পৌঁছাতে হবে সেটা নিয়ে তো আমরা আসলে এই সরকার কোনো কিছু করতে পারে ওভারঅল আপনি দেখেন যে আইন শৃঙ্খলা আপনি দেখুন যে সেকেন্ড ম্যান শেখ হাসিনার পরের ব্যক্তি এম আহমেদ সাহেব বাংলাদেশে আছেন এটা কি তারা জানতো না কিভাবে একটা ভিআইপি আপনার বিমানবন্দর দিয়ে যখন ভিআইপি চলে গেলেন এবং কেউ কেউ জানলো না এটা কি হতে পারে মানে আমি মনে করি না জানার কোনো উপায়ই নাই

নির্বাচন ভাই আপনি একটু ব্যাপারগুলি একটু খেয়াল করে দেখেন যে বাংলাদেশে এটা আপনিও জানেন যে বাংলাদেশে আসলে চাকরি টেন্ডার এই জিনিসের জন্যই বেশিরভাগ মানুষ রাজনৈতিক আধিপত্য বিস্তার করতে চায় হলগুলি দখল টখল এগুলি যদি আমি এটার মধ্যে বলি আপনি কি এটা মনে করেন না তারেক সাহেবের এটা বলা সত্ত্বেও এটা বলা সত্ত্বেও তিনি কতটা মিন করেছেন আমি জানি না আমি তার দল করি না কিন্তু বাংলাদেশের প্রতিটা জায়গায় এই ব্যাপারগুলি নিয়ে বিএনপির অভ্যন্তরে বিএনপির সাথে জামায়াতের বিএনপির সাথে এনসিপির বিএনপি যেহেতু সবচেয়ে বড় এই চাঁদাবাজি এই টেন্ডারবাজি নিয়েই কিন্তু আসলে বেশি গন্ডগোলটা হইতেছে আপনিও নিশ্চয়ই এটা খুব ফেস করেন সাদাত ভাই দেখুন আমি আপনার বারবার তারিক রহমান বলছেন যে আজকে আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তারা সেটা স্ট্রংলি তারা এটা আপনাদের হ্যান্ডেল করা উচিত এখন তো বিএনপি কিন্তু ক্ষমতাতে নেই এবং তারিক রহমান সাহেব কিন্তু বারবার বলছেন যে আমার দলের যদি কেউ এই ধরনের কাজ করে থাকে তাকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য এবং সেটার দায়িত্ব কিন্তু প্রশাসনের আমি এই জায়গাতেই বলছি আপনি দেখুন বাংলাদেশের সেকেন্ড ম্যান শেখ পরে সে রয়ে যায় বাংলাদেশে নিশ্চিন্তে চলে যায় তাহলে আপনি কোথায় কি কাজ করবেন আমার কথা হচ্ছে এই জায়গায় সংস্কার করা উচিত বল আমি মনে করি না হয় আপনি ধরেন একটা নির্বাচন যখন দিতে যাবেন আবারও ঠিক একইভাবে আইন শৃঙ্খলা বাহিনীর যারা এখন লোয়ার লেভেলে আছে যারা

অনেক কিছু আগে থেকে এবং অনেক ভালোভাবে বুঝতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে এখন সত্যি মনে করতেছে যে কারণে পদত্যাগের কথাটা আসলো যে কোর্টগুলি এখন বিএনপির যারা পুলিশ এবং প্রশাসনে আছেন তারা আসলে বেশিরভাগ বিএনপির হয়ে কথা বলতেছেন সেই জন্য একটা দৈত প্রশাসন সৃষ্টি হয়েছে আসলে বিএনপি সমর্থক যেটার মধ্যে আসলে ওয়াটার সাহেব আছেন না না এখানে আসলে একটা জিনিস আমি আপনাকে বলি আমি আপনাকে উপরের ধাঁচে হয়তো তারা কিছু প্রশাসনের সংস্কার করতে পেরেছে কিন্তু মিট এবং লোয়ার লেভেলে এখনো কিন্তু আওয়ামী লীগের লোকজন বিরাজ করছে আপনি এখন সচিবালয়ে যদি যান অনেক মন্ত্রণালয়ে যেসব জয়েন্ট সেক্রেটারি আছে এসিস্টেন্ট সেক্রেটারি আছে ডেপুটি সেক্রেটারি কয়জনকে পরিবর্তন করতে পেরেছে আমি কিছুদিন সরকারি চাকরি সরকারি চাকরিজীবীরা আমার বন্ধু আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলি ওনারা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে উনাদের কোনো লয়ালিটি শেখ হাসিনার প্রতি আর নাই উনারা শেখ হাসিনার প্রতি